আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিওয়ার্ড সম্পর্কে। আমরা জানব কিওয়ার্ড কি, কেন কিওয়ার্ড ব্যবহার করা হয় এবং কিওয়ার্ডের বিস্তারিত বিষয়। চলুন শুরু করা যাক। ডার্ট কিওয়ার্ড, কিওয়ার্ডটা কি সেটা আমরা আগে জানব। কিওয়ার্ড হলো সংরক্ষিত শব্দ যা কম্পাইলারের জন্য বিশেষ অর্থ রাখে। এটি পরিবর্তনশীল নাম যেমন শ্রেণীর নাম বা ফাংশনের নাম হিসেবে ব্যবহার করা যায়। সোজা কথা বলতে আমরা বুঝবো সিম্পল যে হিসাবটা, কিওয়ার্ড হলো কিছু স্পেসিফিক শব্দ যা কম্পাইলের বিশেষ ভূমিকা রাখে। বিভিন্ন কিওয়ার্ডের বিভিন্ন কাজ থাকে। এই কিওয়ার্ডগুলো আমরা কোনো ফাংশনের নামে অথবা কোনো ক্লাসের নামে ব্যবহার করতে পারবো না, সম্পূর্ণ ডিফারেন্ট। আমরা কিছু কিওয়ার্ডগুলো দেখবো। দেখতে পাচ্ছেন এখানে abstract keyword, continue keyword, final, super, var. এই এক একটা কিওয়ার্ডের আসলে এক একটা কাজ আছে। কিওয়ার্ডগুলো দিয়ে এক একটা কাজ বুঝে থাকি আমরা। আমরা যখনই আস্তে আস্তে যত সামনে যাব আমরা বিষয়গুলো আরো বিস্তারিত বুঝতে পারবো। ইতিমধ্যে আপনারা ভয়েড নামে যে কিওয়ার্ডটা আছে দেখতে পাচ্ছেন এখানে, এই কিওয়ার্ডটার সাথে অলরেডি পরিচয় হয়ে গেছেন। আস্তে আস্তে সবগুলো কিওয়ার্ডের সাথে আপনারা পরিচয় হয়ে নেবেন, সমস্যা নেই। যত দিন যাবে আমরা আস্তে আস্তে সবগুলোর সাথে পরিচিত হয়ে যাব। আমরা আলোচনা করেছি যেমন ভয়েড কোনো কিছু রিটার্ন করে না, একটা কিওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে সেম একই কাজ। তেমনি প্রত্যেকটা কিওয়ার্ডের আসলে বিভিন্ন কাজ আছে। আসলে আমি এখন সবগুলা বললে আপনারা বুঝবেন না, কেননা এগুলা যখনই আমরা প্র্যাকটিক্যালি কাজ করব এক একটার সাথে তখনই আমরা পরিচয় হয়ে নেব। এমনিতে আমরা আজকে দেখিনি কিছু কিওয়ার্ড, যেমন async কিওয়ার্ড, ডিফল্ট কিওয়ার্ড, তারপরে ফর লুপের জন্য আমরা ফর কিওয়ার্ডটা ব্যবহার করি, সুইচ কেসের জন্য সুইচ কিওয়ার্ডটা ব্যবহার করি, ভয়েড তো আপনারা দেখলেনই কোনো ফাংশনের আগে ব্যবহার করি, তারপরে await, do, if, if স্টেটমেন্টের জন্য ইফ কিওয়ার্ডটা ব্যবহার করি, তারপরে অ্যাসিনক্রোনাস ফাংশনের ক্ষেত্রে আমরা অ্যাসিঙ্কটা ব্যবহার করি, হুইল লুপ, তারপরে break আমরা স্টেটমেন্টের ক্ষেত্রে ব্যবহার করি, তারপরে ইম্পোর্ট, প্যাকেজ ইম্পোর্ট করার জন্য ব্যবহার করি this keyword, with, তারপরে কেস, এলস, নিউ, থ্রো, হ্যাঁ, enum, true, return, false, static, type def operator, অনেকগুলো কিওয়ার্ডই আপনারা দেখছেন। ইভেন কি ফাংশন একটি কিওয়ার্ড। এর মধ্যে আপনারা কিছু কমন কিওয়ার্ডগুলো দেখলেন। ডার্টের আরো অনেকগুলো কিওয়ার্ড আছে, প্রায় 60টার মতো কিওয়ার্ড আছে। এই কিওয়ার্ডগুলা আমি আবারও বলি, এই কিওয়ার্ডগুলো আপনারা কখনোই কোনো ফাংশনের আগে এবং কি ক্লাসের আগে ব্যবহার করতে পারবেন না, কারণ এগুলো এক একটা স্পেসিফিকভাবে এক একটা অর্থ বহন করে। যখনই আমরা আস্তে আস্তে সবগুলা নিয়ে কাজ করব তখনই আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। তাহলে আজকের ক্লাসে আমরা কিওয়ার্ড কি, কিওয়ার্ড সম্পর্কে জানলাম। এই আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।